হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে দেখানোর চেষ্টা করতেছি গ্রিড ফার্নিচার আসলে কোয়ালিটি কেমন হয়, এর বিল্ড কোয়ালিটিগুলো। এর মধ্যে আমি চেয়ারটি আনবক্সিং করতেছি, পলি যেগুলো আছে সেগুলো আমরা খোলার চেষ্টা করতেছি। দেখতে পারতেছেন আমি শেষ পর্যায়ে চলে আসছি এবং হুইলের যে পলিগুলি আছে সেগুলো অবশ্যই আপনারা সাবধানতার সাথে পলিগুলো খুলবেন, কারণ হচ্ছে যে হুইলের কাছে হচ্ছে এক ধরনের বল টাইপ এবং গ্যাসকেটের মতো থাকে, যাতে সেগুলো কেটে না যায় বা কোনো স্পট না পড়ে। যদি সেগুলো স্পট পড়ে তাহলে কিন্তু আপনি যখন চেয়ার চাকাগুলো মুভিং করবে তখন কিন্তু ওইখানে নয়েজ এবং ঘর্ষণের সৃষ্টি হবে, মানে ফ্রিকশন হবে, তখন আপনার এই হুইলটা কিন্তু বেশি দিন থাকবে না। আর বলে রাখি, এই চেয়ারের ওয়ারেন্টি কিন্তু এক বছর আছে। এক বছরের মধ্যে যদি কোনোভাবে ভেঙে যায় এবং নষ্ট হয়ে যায় অবশ্যই এরা রিপ্লেস করে দেবে বা রিপেয়ার করে দেবে। তো চাকার কোয়ালিটি দেখে আমার কাছে খুব একটা ভালো মনে হয় নাই, মানে ম্যাটেরিয়াল কোয়ালিটিটা আসলে ওরকম প্রিমিয়াম না প্রাইস অনুযায়ী। তো যা দিছে মোটামুটি অ্যাভারেজ আর কি, চলার মতো। কারণ হচ্ছে এদের চেয়ার অনেক দামি দামি চেয়ার আছে। আমার এটা তো সর্বনিম্ন যে রেট সেই রেটে নিয়ে আসি এবং এটা অনেক বড় বড় ব্র্যান্ডের চেয়ার আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা বাটন আছে, এটা আপ ডাউন করার জন্য। আর এর যে লেগগুলো দিয়েছে সেগুলো কিন্তু হচ্ছে জিআই বা এমএস এর আর কি, এর উপরে নিকেল দেওয়া আর কি। আর চেয়ারের টাক্সারটা যদি দেখাই তাহলে মোটামুটি এরকম একদম স্ট্যান্ডার্ড সাইজেরই চেয়ার দেওয়া আছে, মানে ওরা তৈরি করেছে আর কি স্ট্যান্ডার্ড লেভেলে। তো এখানে হচ্ছে এই জিনিসটা হচ্ছে আপ ডাউন করতে পারবেন, মুভিং মানে স্লাইডিং করতে পারবেন দুই পাশে। আপনার হাইট অনুযায়ী হচ্ছে এটাকে কমফোর্ট করা যায় আর কি। যদি আপনার হাইট বড় লাগে তো সেক্ষেত্রে হচ্ছে যে উপরে আসবে। আর এটা হচ্ছে মেস টাইপ নিয়েছি, কারণ আমি গরমের সময় যখন কাজ করি আমার রুমে তো এসি নাই, যে কারণে এটি যাতে আলো বাতাস যেতে পারে, যাতে ফিটটা ঘামানি না হয়, সেই জন্য আমি মেস টাইপ নিয়েছি। আর এটার পঞ্চ এখানেও মেস টাইপের আছে, কিন্তু এখানে আমি ভেবেছিলাম ময়লা পড়বে, কিন্তু রুমের মধ্যে থাকলে অতটা ময়লা পড়বে না। আর পঞ্চের কোয়ালিটিটাও ভালো আছে আর কি। এটি ফিক্স হচ্ছে না, আমি অনেকদিন ধরে ব্যবহার করতেছি, ব্যবহার করার পরেই আপনাদেরকে রিকমেন্ড করতেছি। এটি এখনও পঞ্চ খুব একটা দাবে নাই, তবে নেটগুলো যে উপরে আছে সেটা কিন্তু একটু লুজ হয়ে গেছে আর কি। আর এইটা হাতলটা দেখতেছেন, আপনাদের তখন দেখাতে পারিনি, এটা কিন্তু মুভিং করা যায়, এটা আপনার হাইট অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। আমি এক এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে দেখাচ্ছি, তো যে কারণে একটু কষ্ট হচ্ছে তুলতে। তো এই যে দেখুন, একটু একটু চাপ দিয়ে প্রেশার ক্রিয়েট করলে এটা আপ হয়ে যাবে। এই যে আপ হয়ে গেছে এখন। আবার হচ্ছে আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন, মানে আপনার হাইট অনুযায়ী আপনি যে কোনো পজিশনে এটাকে দাঁড় করাতে পারবেন। এটা একটা ভালো কাজ করেছে, কিন্তু এটাতে কোনো ফিক্সড নাই এবং কোনো গ্রিজ বা লুব্রিকেট দিতে হবে না, এটা ইজিলি সবসময় থাকবে। আর আপনি তো সবসময় এটাকে মুভিং করবেন না। এটা পিছন সাইডে যদি দেখি তাহলে পিছন সাইডে যে আপনার মেরুদণ্ডের যে হাড়টা আছে সেটা বাঁকা হয়ে যায় যখন বসেন, তখন এইটাকে অ্যাডজাস্ট করতে পারবেন আপনি। আপনি হাইট অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করতে পারবেন এবং আপনি চাইলেও এটাকে কম বেশি করতে পারবেন। আর এটার বডির সাথে যে নেটগুলো ফিক্সড করা আছে সেগুলো অ্যালাইন বল দেওয়া করা আছে এবং স্টার স্ক্রু ড্রাইভার দেওয়া এটাকে ফিক্সড করা হয়েছে। এবং মাথার দিকে যদি আমি লক্ষ্য করি তাহলে দেখতে পারতেছেন যে এটি কিন্তু থ্রি এক্সিসে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, মানে রোটেট করতে পারবেন তিনশো ষাট ডিগ্রিতে। প্লাস হচ্ছে আপনি এটাকে আবার আপ ডাউন করতে পারবেন, প্লাস সাইড মাউন্ট করতে পারবেন আপনার হাইট অনুযায়ী, আপনার পজিশন অনুযায়ী, আপনার ঘাড়ের লেন্থ অনুযায়ী এটাকে ফিক্সড করে আপনি টাইটনেস করে দিলে তাহলে হচ্ছে যে এটা কিন্তু ফিক্সড হয়ে যাবে। তখন আপনি এটাকে কমফোর্টলি আপনি মাথায় যদি হেলান দেন চেয়ারের সাথে, তখন এটাকে কিন্তু সুন্দরভাবে ফিট হবে আপনার বডির সঙ্গে। আর এটি লুজ করেও রাখতে পারেন এবং টাইট করেও রাখতে পারেন, অ্যাজ ইউজুয়াল এরা আপনাদের মতো করে নিতে পারবেন। এটা একটা সুন্দর সিস্টেম করছে গ্রিড কোম্পানি। আর এটা একটু লুজ রাখলে কিন্তু আসলে একদিকে চলে যায়, এটা একটু অসুবিধা, এটা রাখবেন না। আর এটির যে লেগের যে ফ্রেমগুলো আছে সেগুলো কিন্তু আপনারা দেখে মনে করবেন যে হয়তো বা এসএস এর, কিন্তু এসএস না। আর এটার চাকাটা হচ্ছে প্রথম দিকে একটু আমার কাছে মনে হয়েছে যে এটা একটু টাইটনেস আছে আর একটু ফিক্সড হচ্ছে। এই পলিগুলো হচ্ছে যে যেগুলো দেওয়া আছে সেগুলো অবশ্যই একটু সাবধানতার সাথে রাখবেন, কারণ এগুলো কিন্তু চাকার সাথে পেঁচে চাকা জাম হয়ে যায়। এখানে যে প্লাস্টিকটা দিচ্ছে এটা কিন্তু একদম প্লাস্টিক, কিন্তু নিকেল করা আছে, এটা বোঝা যায় না দেখে। এটার কোয়ালিটি খুবই খারাপ, কারণ হচ্ছে থিকনেস কম। এটা দিয়ে আপনি চেয়ারের যে ওই হেলান দেওয়ার যে মুভিংটা সেটা কিন্তু আপনি চাইলে ফিক্সড করে রাখতে পারবেন এবং চাইলে মুভিং করতে পারবেন। এটা খুবই ভালো একটা জিনিস। আর এটা দিয়ে হচ্ছে যে আপনি চেয়ারটাকে আপ ডাউন করতে পারবেন, আপনার হাইট অনুযায়ী আপনি কিন্তু আপ ডাউন করতে পারবেন। এই চেয়ারটাতে অনেক জায়গায় আপনার বা কি বলবো ফিক্সড করা যায়, যে অ্যাডজাস্ট করা যায় আপনার শরীরের বডি অনুযায়ী। আপনি যে কোনোভাবে যদি বলেন যে আমি এই হাত একটু উপরে রাখবো, এই হাত একটু নিচে রাখবো, সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। ঘাড় উঁচুতে রাখবো সেটাও অ্যাডজাস্ট করা যাবে এবং হেলান দেওয়ার ওটাও অ্যাডজাস্ট করতে পারবেন, এভরিথিং। আর কি বলবো, এটা হচ্ছে যে খুবই ভালো একটি চেয়ার। আপনারা যারা কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছেন, অবশ্যই এই চেয়ারটা ব্যবহার করেন, স্বস্তি। আমার নিজেরও আগে কাজ করতে অসুবিধা হতো, এই চেয়ারটা আসলে কেনার পরের থেকে আমার কাজের প্রতি ইচ্ছা হচ্ছে, মানে কমফোর্ট ফিল করতেছি, বসে থেকে বিরক্ত মনে হচ্ছে না, আর খুব ভালো ফিল করতেছি আর কি। আমি যেদিকে চাই সেদিকে কমফোর্ট করতে পারি। আশা করি চেয়ারটা আপনারা কিনলে ঠকবেন না। তবে যেখান থেকে নেবেন একটু ফিডব্যাক নেবেন, ইউজার যারা আছে তাদের কাছ থেকে নিয়ে আপনারা কিনবেন। তো গ্রিডের থেকেও ভালো ভালো কোম্পানি আছে, আপনারা দেখে নেবেন। তবে বেশি দাম দিয়ে চেয়ার নিয়ে আসলে লাভ নাই। ধরুন আমি এই চেয়ারটি নিয়েছি, এটি কিন্তু চেয়ার অনুযায়ী প্রাইস কিন্তু অনেকটাই বেশি। তো প্রাইসের দিকটাও দেখতে হবে, কারণ টাকা ইনকাম করতে অনেকটাই কষ্ট হয়। তো সবাই দেখে শুনে একটি ভালো প্রোডাক্ট ক্রয় করবেন, যাতে নিজের মধ্যে কনফিডেন্স এবং কমফোর্ট ফিল হয় এবং সৌন্দর্য এবং কোয়ালিটি যেন ভালো থাকে সেদিকে লক্ষ্য। আজকের মতো ভিডিও এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন। Till then take care.